আচ্ছা,
কাজটা এগিয়ে যাচ্ছে, ইয়ে আছে, ইয়ে আরও যাতে বড় হয় এটাই আমরা চেষ্টা করছি।
মানে তোমরা একসাথে এগোতে চাইছো, মানে মানুষ হিসাবে প্রসূন দাস ঠিক আছে মোটামুটি, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ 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 একদম একদম, খুব খুব অমায়িক ছেলে।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে আরো কিছু কিছু বসা ঠাকুর রয়েছে, আরো সাইজে ছোট, যারা সাইজে ছোট ঠাকুর খুঁজছেন এখনো অবধি পুজোর আর বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি চলে আসতে পারেন, অর্ডার করতে পারেন। মোটামুটি এক থেকে কপুর মোটামুটি আছে বিশ্বনাথ দা। সবচেয়ে বেশি লম্বা ঠাকুর যেটা হচ্ছে আমাদের বিশ্বনাথ দা আপডেট দিয়ে দিল, এটা কিন্তু রায়দিঘি কলেজের ঠাকুর। তোমরা যারা রায়দিঘি কলেজের স্টুডেন্ট আছো ঠাকুরটা এখন থেকে দেখে নাও ঠাকুর।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে।
গাইস দেখো, প্রসূন মিদ্যা স্টুডিওর কিন্তু আমি বড় বড় আপডেট দিচ্ছি, কারণ প্রসূন মিদ্যার কাজ আমার ভালো লাগে, মানুষ হিসাবেও ভালোই যতদূর আমি মিশেছি। আর প্রসূন মিদ্যা স্টুডিওতে কিন্তু রঙের খেলা শুরু হয়ে গেছে, রঙের খেলা কিন্তু প্রায় কমপ্লিটও। কেমন হচ্ছে রং চলো দেখে নি।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে।
এখানে আমাদের প্রসূন দাস স্টুডিওর সবচেয়ে মানে জ্ঞানী শিল্পী, গুণী শিল্পী যাকে বলা হয়, গোপাল দা কাজ করছে। গোপাল দা না, নামটা ঠিক বল, বিশ্বনাথ দা, আমি ভুল বলেছি, গোপাল দা ওইটা ছিল।
আমার নাম বিশ্বনাথ। হ্যাঁ,
তা আমি এই বিশ্বনাথ দার এই নামটা গুলিয়ে ফেলেছি, কিছু মনে করবেন না, কিছু মনে করোনি তো?
না না না,
বলো এবারে কি মনে হচ্ছে, মানে এত বছর কাজ করছো, সরস্বতী পূজার সেরা কাজ হচ্ছে এটা, মানে দু হাজার চব্বিশই সেরা আপাতত, এরপর আগামী দিনে কি আরো এগোবে বলে মনে হচ্ছে, মার্কেট আরো বাড়বে,
হ্যাঁ, সরস্বতী পূজার এইটাই সব থেকে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়বে, কারণ চার বছরে এত দূর এগিয়েছে, যখন কাজটা এগিয়েছে মানে আরও এগোবে।
এগোনোর সেটাই অনেক বড় কথা। মানে তুমি প্রসূনদার কাছে এখানে যে একসাথে কাজ করছো খুশি, মানে নিজে সন্তুষ্ট নাকি কোনোখানে কোনো ঘাটতি রয়েছে ভিডিওতে বলে?
হ্যাঁ, সন্তুষ্ট মানে এটাই আমার সবথেকে ভালো লাগছে যে এই প্রথম শুরু থেকেই আমি আছি, আর কাজটা আরও এগিয়ে যাচ্ছে, আরও ভালো ভালো শিল্পী এসে কাজ করছে বা আমিও কাজ করছি, কাজটা এগিয়ে যাচ্ছে, ইয়ে আছে, ইয়ে আরও যাতে বড় হয় এটাই আমরা চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা একসাথে এগোতে চাইছো, মানে মানুষ হিসাবে প্রসূনদার সাথে ঠিক আছে মোটামুটি, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ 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 একদম একদম, খুব খুব অমায়িক ছেলে।
আচ্ছা, আর এই যে এত নাম হলো, এবারে কুমোরটুলিকে হারিয়ে চ্যাম্পিয়ন তোমাদের কাজ, দুর্গাপূজায়।
না, আমরা সেটা বলতে পারবো না, সেটা দর্শকদের।
না হলো তো, পুরস্কার পেলে তো, কুমোরটুলি জেমটনিং এর ঠাকুরকে হারিয়েছেন, মানে তার তো একটা আলাদা খুশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি অবশ্যই অবশ্যই।
তো মোটামুটি ঠিক আছে এখন তাহলে। কাজ কবে মোটামুটি সব কমপ্লিট ডেলিভারি যাচ্ছে?
কাজ মঙ্গলবার।
মঙ্গলবার পুরো চলে যাচ্ছে সব ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো বিশ্বনাথদার কাজ
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वरदे वरदे वीणावादिनी वरदे। काट अंध।
এই দেখতে পাচ্ছ এইখানে কালোর উপরে ব্যাকগ্রাউন্ডের কাজটা হয়েছে মারাত্মক সুন্দর, এবং সাইডে দুদিকে ময়ূর রয়েছে এবং ময়ূরের কাজ করেছে, কালোর উপরে ব্যাকগ্রাউন্ডে কাজ হয়েছে চালচিত্রে, এবং এরপরে আশা করি এর উপরে আরও কাজ হবে। এবং এখানে চক্ষুদানটা হয়নি এখনো, দেখতে পাচ্ছ কাটমার কাজটা, এবং ময়ূর রয়েছে এখানে, উপরে ছাতা মতো করেছে, কি দারুণ, প্রত্যেকটা ডিটেলিং এ কাজ হয়েছে, অদ্ভুত সুন্দর। আর এইখানে মা বিনা হাতে একেবারে বসে আছে দেখছো।
वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे।
দেখতে পাচ্ছ এখানে আরও কিছু কিছু বসা ঠাকুর রয়েছে, আরও সাইজে ছোট, যারা সাইজে ছোট ঠাকুর খুঁজছেন এখনও অবধি পুজোর আর বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি চলে আসতে পারেন, অর্ডার করতে পারেন। মোটামুটি এক থেকে দেড় ফুট হাইট আছে যা বুঝছি ঠাকুরগুলো, যারা ছোট ঠাকুর খুঁজছেন আর কি। এইগুলো রয়েছে, এইগুলো রয়েছে, আর একটু বড় টাইপের রয়েছে, কিন্তু এগুলো অনেক ছোট ছোট রয়েছে। আর এইখানে আরও দেখতে পাচ্ছ এখানে আরও কিছু কিছু বসা ঠাকুর রয়েছে, আরও সাইজে ছোট, যারা সাইজে ছোট ঠাকুর খুঁজছেন এখনও অবধি পুজোর আর বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি চলে আসতে পারেন, অর্ডার করতে পারেন। মোটামুটি এক থেকে দেড় ফুট হাইট আছে যা বুঝছি ঠাকুরগুলো, যারা ছোট ঠাকুর খুঁজছেন আর কি। এইগুলো রয়েছে, এইগুলো রয়েছে, আর একটু বড় টাইপের রয়েছে, কিন্তু এগুলো অনেক ছোট ছোট রয়েছে। আর এইখানে আরো
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई जय जय देवी जय जग जननी जय जय सरस्वती माई।
ক ফুট মোটামুটি আছে বিশ্বনাথ দা?
এটা আপাতত মুখ নিয়ে সাড়ে সাত ফুট আছে।
মুখ নিয়ে সাড়ে সাত ফুট, তাও মুকুট টুকুট হলে আর একটু বাড়বে নাকি?
হ্যাঁ, অন্তত আট ফুট সাড়ে আট ফুট আছে।
আট ফুট সাড়ে আট ফুট হয়ে যাবে।
হ্যাঁ,
তো প্রসূন দাস স্টুডিও এই ঠাকুরটা তো মারাত্মক লেভেল, এটা নিয়ে কোনো কথা হবে না, কিন্তু সবচেয়ে বড় ঠাকুর যেটা আমি জানতাম না, সিম্পল দাঁড়িয়ে, কিন্তু সবচেয়ে বেশি লম্বা ঠাকুর যেটা হচ্ছে আমাদের বিশ্বনাথ দা আপডেট দিয়ে দিল, এটা কিন্তু রায়দিঘি কলেজের ঠাকুর।
সিম্পল দাঁড়িয়ে
তোমরা যারা রায়দিঘি কলেজের স্টুডেন্ট আছো ঠাকুরটা এখন থেকে দেখে নাও, ঠাকুরটা যাওয়ার আগে অবধি। তো দেখতে পাচ্ছ এখানে এমনি নর্মাল কাপড়ের কাজ হবে বিশ্বনাথ দা?
না, ভালো
না না মানে মাটির কাজ হবে না, সেটাই বলছি, এমনি কাপড়ে।
সাইজ সাইজ ডাকে ডাকে সাইজ।
তো দেখতে পাচ্ছ এখানে পদ্মফুলের উপর দাঁড়িয়ে আছে বিনা হাতে, এবং এটা রায়দিঘি কলেজের ঠাকুর। চোখ
जय जय देवी जय जग जननी जय जय सरस्वती।
হ্যাঁ এবার তো দেবো, আমার অপমান। তো শিল্পী অনেক কষ্টে কিন্তু ঠাকুরগুলো করে, অনেক পরিশ্রম থাকে, আর তেমনি ঘন্টার পর ঘন্টা এরম হাত ধরে ক্যামেরা এরম উঁচু করে থাকাটাও অনেক কষ্টের। তাই একটু তোমরা ভালোবাসা জানালে, কমেন্ট করলে খুব খুশি হই, এটুকু করে দিও বস।